অ বাজান। অ বাজান।
ওই কি রে, কে রে, জাহাঙ্গীর নি রে?
আপনার কদমে আমাদের সালাম।
তো আঁর কদমে সালাম বালা কথা, তো সালাম দি চলিয়ে না যাবি, ইয়ানি কি আর? হোলাইন এগুন কে, এগুনরে কিল্লাই আইনজস তুই? কিল্লাই, কি করবি কসা?
এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা, কি বারে?
তো পরীক্ষা অইলে আঁই কিত্তাম রে, হ্যাঁ? আঁই কি ল্যাংটো নাচিতাম রে, হ্যাঁ? আঁর তো ইয়ানে পরীক্ষা চলে। টাউটের বাচ্চা টাউট কোনাই গেছে।
বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে।
দরখাস্ত কি দরখাস্ত? আঁই কি এগুনর পরীক্ষা লমু রে? আঁর দরখাস্ত দিতে আইসস যে, আঁর তো এডে মন্দার গাছে সেল দি বাইয়ে আঁর মাজার আড্ডি গুড্ডি এমিত্তে নমি লই গেছে। কিডনির পজিশন চেঞ্জ গরি এলাইছে। এরে জাহাঙ্গীরা, ইয়ানত্তুন হর, নাইলে হালার থালার লাইচ্ছে কিডনির পজিশন চেঞ্জ গরি এলাম। এক্কারে লাইচ্ছে নেটওয়ার্ক বারা হালাই দিয়ুম। ইয়ানে মরিয়ে তো বললে কেন শান্তি হয় না বেটা, তোরা ইয়ানো জ্বালাস।
ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও।
এরে কিয়ে এগুনর কামর লাইনে লইতাম। এরে বেটা, আঁর তো ও ইয়ে কামিয়াবি করতাম বেটা, আঁর নিজের লাই কামিয়াবি কেরে করে এটা? আঁই মরিও এটা তোর লাই শান্তি হয় না, তোরা যা শুরু করছো, যা হুন মারামারি শুরু করছো তোরা, আঁর কামর লোক টোক লাগতো না নি।
তো শুকরিয়া বাজান, আমি জাহাঙ্গীর হুজুর।
এ তুই যেন জাহাঙ্গীর, আঁই তো চিনি, আঁই তো জানি, তুই যে বাটফার, তুই তো চিটাঙের বাটফার জাহাঙ্গীর, আঁই তো তোরে চিনি। আঁই কিত্তাম, উনকে কিত্তাম কসা। হ্যাঁ, তোরা আঁরে ইয়ানে কবর দিছত বালা কথা, তুই তোরা আঁরে ইয়ানে বাবা বাবা কস কিল্লাই, তোর কি বাপ নাই নাকি, হ্যাঁ? আল্লাহর থাল্লাইছত জানি। মরিও শান্তি নাই বেটা, তোরা মরিও বেটা, আমগরো কবরর তলে বেটা, সুয়ারি গাছে, মন্দার গাছে সেল দি, কাকুল্লা গাছে লাত মারি এটা কি হিডা হিডে রে বেটা। আর তোরা আইসত বেটা দোয়া নিতে এটা।
অ বাজান।
এরে জাহাঙ্গীর রে, তুই এরকম বাজান বাজান করস কিল্লাই, তোর সমস্যা কি রে, হ্যাঁ? টাউট কোনাইগের।
কেন চিনলি না রে মন?
এরে, তোর মনে হয় কি চিনতে না? এক্কারা ঘুষি মারি টাউট কোনাইগের একদম কিডনির পজিশন লারা লাগি, মানুষ চিনস।
আমার গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন কেন?
এরে বাইরে তুই এন্তন হসাই ক্যাম্পাসারি করিচ্ছে, তুই এনে ক্যাম্পাসারি করিচ্ছে রে। জাহাঙ্গীরে এক ঘুষি দুমা। হ্যাঁ, হর, এন্তন।